হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। খুব সহজে কীভাবে চালের রুটি তৈরি করবেন সে প্রসেসটা দেখিয়ে দিব। প্রথমে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো খুব সহজে কীভাবে চালের রুটি ঘরোয়াভাবে করা যায় সেটাই আমি আজকে দেখিয়ে দিব, তাও আবারও ফ্রোজেন করা চালের গুঁড়ি দিয়ে। ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছি চালের গুঁড়ি, সেগুলো দিয়ে আমি খুব সহজে চালের রুটি তৈরি করব। তো গরম পানির মধ্যে দিয়ে দিলাম অল্প একটুখানি সয়াবিন তেল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। টকবাগানো গরম পানির মধ্যেই দিতে হবে। তো গরম পানিটা আগে থেকে হিট করে নিয়েছি। তো এখন আরেকটু বলক আসবে, তারপরে চালের গুঁড়ি দিয়ে দিব। এখানে আমি আমার আন্দাজ মতো চালের গুঁড়ি নিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতন চালের গুঁড়ি নিয়ে নেবেন। তো আমি এখানে আনুমানিক এক কেজির মতো চালের গুঁড়ি নিয়েছি। অনেকে ভয় পায় চালের রুটি, চালের রুটি কীভাবে তৈরি করে সে প্রসেসটা হয়তো জানে না, এবং জানে না বলে রুটি চালের রুটি কিন্তু অনেকেই বানাইতে পারে না। খুব সহজে আপনারা তৈরি করে তৈরি করতে পারবেন অনায়াসে। তো এভাবে কিন্তু চালের গুঁড়ো দিয়ে চালের রুটিটা তৈরি করা যায়। তো এখানে আমি পানি দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, আর একটু পানি দিব। যেহেতু আমি গরম পানি আগে থেকে একটু সাইডে রেখে দিয়েছিলাম, কারণ অনেক গরম পানি ছিল, বলকানো গরম পানি, ফুটান্ত গরম পানি দিয়েই করতে হয়। তারপরে আরেকটু গরম পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে চালের গুঁড়িটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর নিচে একটা তাওয়া অবশ্যই নিতে হবে, সরাসরি দিতে যাবে না, তাহলে চাল ফুটবে না। আর যদি সুন্দর মতন চালটা সিদ্ধ না হয় তাহলে কিন্তু চালের রুটিটা সুন্দর হবে না। রুটি বানানোর কাইটা যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে চালের রুটিটা অনায়াসে ফুলকো ফুলকো হবে এবং সফট হবে। তো আপনারা দেখতেই পারতেছেন কি সুন্দরভাবে কিন্তু কাইটা খোলা হয়ে গেল। তো কাই মেন হলো কাই, রুটি খোলার কাইটা হলো মেন প্রসেস। কাইটা যদি সুন্দর মতো খোলা হয়, সিদ্ধ হয়, তাহলে সেক্ষেত্রে অনায়াসে যে কোনো চালের রুটি আপনারা তৈরি করতে পারবেন। আর আজকের রেসিপিটা অবশ্যই সহজেই আপনাদেরকে শিখিয়ে দিলাম, অল্প করে আপনারা নিশ্চয়ই তৈরি করবেন। আর এভাবে চালের রুটিটা কিন্তু আমরা কম বেশি সবাই কিন্তু খুব লাইক করি, বিশেষ করে আমি আমি তো খুবই পছন্দ করি। আর আমার মাকে দেখতাম, আমার ভাই যেহেতু পছন্দ করতো চালের রুটি, তো মা সকালে নামাজ পড়ে তারপর অল্প একটু চাল ভিজিয়ে রেখে দিত, সেগুলো রুটি বানাইয়া তারপর ভাইকে দিত। ভাই কখনো আটা রুটিটা পছন্দ করতো না, চালের রুটিটাই পছন্দ করতো। পছন্দ করি, যে যাই বলি না কেন, চালের রুটির মতন মজা আর কোনো রুটিতে পাওয়া যায় না। কাই খোলা হয়ে গেছে, এখন আমি গরম গরম অবস্থায় মথে নিব। আর এটা গরম গরম অবস্থায় মথে নিতে হয়, সেটা হয়তো আমরা কম বেশি সবাই জানি। তো গরম গরম অবস্থায় না মথলে চালটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম হাট হয়ে যাবে, তখন কিন্তু আপনি কখনোই চালের রুটি বানাইতে পারবেন না, এটা আসলে কিছুই হবে না। যখনই নামাবেন গরম গরম অবস্থায় যে যে কোনো জিনিস দিয়ে জামার মতো করে হামাস দিয়ে সঙ্গে সঙ্গে করে নেবেন। আর এটা আমার আম্মা দিয়েছে আমাকে, তো আমার অনেক স্মৃতি আমার কাছে রয়েছে। তো যাই হোক, আমি এখন ডো করে নিব, লেচি কেটে কেটে তারপরে রুটির প্রসেসে তৈরি করব, কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিব। আর খুব সহজেই আপনি রুটিটা তৈরি করতে পারবেন। বেলা খুব সহজ, কারণ খুব সুন্দর যদি পারফেক্টলি মথা এবং ডোটা করা হয় তাহলে অনায়াসে রুটি আপনি করে নিতে পারবেন। আর সমস্যা নেই, যদি আঁকা বাঁকা হয় হোক, কেটে কেটে সুন্দর করে নিলেই হবে, বড় একটা ঢাইসে কেটে নিলেই হয়, কোনো ধরনের সমস্যা নেই, রুটি হলেই হবে।
আর চালের রুটি যেভাবে তৈরি করি সেটাই মজা, আমার কাছে ভালো লাগে। চালের রুটি বেলাও খুব সোজা, তো যে কোনো ভাইয়ার আপুরে কিন্তু চালের রুটি বেলতে পারেন এবং তৈরি করতে পারবেন। আর অবশ্যই ফুলকো ফুলকো হবে ইনশাল্লাহ। আপনার একবার হলো এভাবে প্রসেসটা দেখে কাই খুলে দেখবেন, ট্রাই করবেন প্রথমে, হ্যাঁ, যেটাকে আমরাকে বলি ট্রায়াল দিবেন, <laughs> এরকম ট্রায়াল দিতে পারেন। তো আপনি অল্প একটু কাই খুলে ট্রাই করতে পারেন যে হয় কি না। তো যেটা আমি করি বিশেষ করে, আমি সবসময় যে কোনো কাজে একটু ট্রাই করে দেখি যে হয় কি না। যদি দেখি যে হয়, তখন আমার কাছে মনে হয় যে না, আমি পেরেছি, আমি পারবো। তো আপনারা অবশ্যই একটু ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কত সুন্দরভাবে আপনিও তৈরি করতে পারবেন কারো সাহায্য ছাড়া। চালের রুটিটা অনেকে মানুষের সাহায্য ছাড়া চালের রুটি তৈরি করতে পারে না। তো আমি আজকে যেই চালের রুটির প্রসেসটা দেখিয়ে দিলাম, ইনশাল্লাহ আপনার আর কোনো মানুষের সাহায্য নিতে হবে না, আশা করি আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর এরকম তাওয়াতে ভেজে নেবেন, আপনারা আপনাদের পছন্দ মতো তাওয়াতে ভেজে নেবেন। আর দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে কিন্তু চালের রুটিগুলো। তো চালের রুটি বেশি একটা পড়তে হয় না, বেশি ব্রাউন করতে হয় না, দুইটা তিনটা আর কি উল্টালে হয়ে যায়। আর খুব সুন্দর চালের রুটি অতটা ব্রাউন করাও লাগে না। তো আমি এইভাবে সবগুলো কিন্তু ভেজে নিব। আর ভাজা খুব ইজি, আমি বানাবো আর আমার মেয়ে আমার সাথে সাহায্য করতেছে, দুইজন মিলে আস্তে চালের রুটিগুলো সব বানাবো। তো আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না বুঝতে। আজকের পর থেকে যে কোনো আপুরা ভাইয়ারা তৈরি করতে পারবে চালের রুটি খুব অনায়াসে সহজেই। আর চালের রুটি দিয়ে কিন্তু খেতে কিন্তু মাংস বলেন, গো গরুর মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, হালুয়া, যে কোনো জিনিস দিয়ে কিন্তু অনেক মজা। এবং নারিকেলের যে একটা পায়েস থাকে অনেক মজা লাগে, এবং গুড়ের যে ঝোলাটা আছে সেটা দিয়েও কিন্তু খেতে খুবই মজা লাগে। এক কথায় অনায়াসে সব কিছু দিয়ে খাওয়া যায় চালের রুটি। তো আজকে চালের রুটির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চেষ্টা করবেন, আপনারাও চেষ্টা করবেন যাতে আপনারাও তৈরি করে খেতে পারবেন। প্রিয় ভাই এবং বোনেরা যারা আছেন, আশা করি আপনারাও চেষ্টা করবেন, আপনাদেরটাও এরকম সুন্দর হবে। আর দেখুন ভিতরে কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে ভিউয়ার্স। তো ইনশাল্লাহ নেক্সটে আমি আবারও আপনাদের মাঝে হাজির হব নতুন কোনো রেসিপি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।